নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে নিয়ে বসা। একটু কল্পনা করতে থাকেন, কল্পনা করতে থাকেন, আল্লাহর হাবিব নবী সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছে। হঠাৎ করে আপনার নবী, আমার নবী, আমাদের নবী, কুল কায়নাতের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, এ সাহাবারা, বলো তো দেখি, কাদের ঈমানের কথা ভাবলে, চিন্তা করলে বেশি অবাক লাগে, তারা কারা? সাহাবায়ে কেরাম নবীর প্রশ্নটা শুনে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান তাজ্জুবওয়ালা ঈমান কার হবে? হয়তো নবী রসুলের ঈমানের কথা চিন্তা করলে বেশি অবাক লাগে। নবী বললেন, ওনাদের ঈমানের কথা শুনলে অবাক হওয়ার তো কিছু নেই, কারণ নবী রসুল তো আল্লাহর মনোনীত, আল্লাহর বাছাইকৃত, সুতরাং ওনারা ঈমানদার হওয়া এটা বেশি অবাক করার বিষয় নয়। এইবার নবী বললেন, না না, ওনারা নয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ফেরেশতারা হবে। নবী বললেন, ফেরেশতারা হয়, এটা অবাক হওয়ার কি আছে? ওরা তো সব সময় আল্লাহর রহমতের কাছেই থাকে, ওদের তো কোনো গুনাহ নেই। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি নবীদের ঈমানও তাজ্জুব না হয়, ফেরেশতার ঈমানও তাজ্জুব না হয়, তাহলে হয়তো আমরা, কারণ আমরা এক সময় অনেকেই আগে অন্য ধর্মের ছিলাম, অন্য ধর্মে অন্য মতে বিশ্বাসী ছিলাম, পরে আপনার মতে বিশ্বাসী হয়ে এক আল্লাহকে বিশ্বাস করে মুসলমান হয়েছি, হয়তো আমাদের ঈমানের কথা শুনলে বেশি অবাক লাগে। নবী বললেন, তোমাদের ঈমানের কথাও এমন তাজ্জুবের কি? কারণ তোমরা তো আমি নবী রাহমাতুল্লিল আলামিনকে সরাসরি দেখতে পেয়েছো, আমার থেকে আওয়াজ শুনেছো, আমার থেকে ইসলাম শিখছো, আমার পিছনে নামাজ পড়ছো, আমার পিছনে রুকু করছো, আমার থেকে ডাইরেক্ট ইসলাম শিখতে পারছো, আমার থেকে ডাইরেক্ট আল্লাহর পরিচয় জানতে পারছো, সুতরাং তোমাদের ঈমান নিয়ে এত বেশি তাজ্জুব নাই। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যতটুকু জ্ঞান ছিল অতটুকু আমরা উত্তর দিয়েছি, বাকিটুকু আল্লাহ এবং রাসূলই ভালো জানে, আল্লাহ এবং রাসূলই ভালো জানে। সুবহানাল্লাহ, আল্লাহ এবং রাসূলই ভালো জানে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের আর জ্ঞানে কভার করছে না। এবারে নবী রাহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনাবিন, রাহাতাল আশিকিন, উম্মতদের কান্ডারি নবী রাহমাতুল্লিল আলামিন রহমতের জবান খুলে বলে, ওরা আমার সাহাবারা, শুনো শুনো, তাদের ঈমানের কথা ভাবলে বড় অবাক লাগে, যারা আমি নবীকে দেখবে না কিন্তু আমার নাম শুনলে পাগল হয়ে যাবে। আমি নবীকে সরাসরি চোখে দেখবে না কিন্তু আমার নাম শুনলে পাগল হয়ে যাবে। আমার থেকে ইসলাম শিখবে না কিন্তু ইসলামের জন্য দেওয়ানা হয়ে যাবে। আমার পিছনে নামাজ পড়ার সৌভাগ্য হবে না, কিন্তু আমার নাম শুনলে পাগল হয়ে যাবে, নামাজের জন্য পাগল হয়ে যাবে, আমাকে দেখবে না, আমাকে দেখবে না, কিন্তু আল্লাহর প্রেমে পাগল হয়ে যাবে। তাদের কথা ভাবলে বড় অবাক লাগে। নবী আসলে মূলত কাদের কথা বলেছেন? কাদের? আমরা কত ভাগ্যবান, না থেকেও ছিলাম। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু রিল্যাক্স হয়ে গেলে সবকিছু সুন্দর হয়, কারণ বারবার মনোযোগের মধ্যে ডিস্টার্ব আসে, ঠিক না? বাস বাস বাস। আলহামদুলিল্লাহ, মানুষের আর দরকার আছে নি? হয়েছে না? আর কোনো দরকার আছে না? সেজন্য আমি বলি, যারা ঘরে আছেন বসে থাকেন, যারা চার দোকানে আছেন চা খান, যারা আসার পথে আছেন উল্টা হাঁটা দেন, খবরদার মাহফিল আসবেন না। একটা তবরুক শর্ট করলে হয়তো মোকাররম বাড়ির দোষ, আর কাহিনী হইব। আলিয়ান না কেন তবরুক দিতে না দিন নাও পারে, শেষ হয়ে দাঁড়া হুজুর আমি মুনাজাত করি তো তবরুক নাই, তা বেগিন দোষ। আচ্ছা যাই হোক, কারণ আমরা তাবারুকের জন্য আসিনি, পেট ভরার জন্য আসিনি, আমরা অন্তরকে আলোকিত করার জন্য এসেছি, ঠিক কিনা? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? পেটের খাদ্য তো ঘরেও আছে, পেটের খাদ্য তরকারির ভিন্নতা যাই হোক ঘরে তো আছে। এখানে আসছি পেটের জন্য নাই, অন্তরের জন্য। কথা বলেন ঠিক কিনা? তো সবার কাছে আমার অনুরোধ থাকবো, আলোচনার আমি গভীরে যাওয়ার চেষ্টা করছি, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর ওয়াস্তে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, আমি বিষয়ের দিকে আসব, কিন্তু যেহেতু এখানে ইয়ং জেনারেশন বেশি, যে যেমন বুঝে তাকে তেমন বোঝানোটাই দরকার। যে ইংরেজি দিয়ে বুঝে তাকে ইংরেজি দিয়ে বোঝানো দরকার, যে অঙ্ক দিয়ে বুঝে তাকে অঙ্ক দিয়ে বোঝানো দরকার। কথা বলেন ঠিক কিনা? আমি অনুরোধ জানাবো সবাই একটু আওয়াজটা যেন না হয়, একটু খেয়াল করবেন। আল্লাহ, বান্দা, মাঝখানে নবী রহমাতুল লিল আলামিন।
কারো কোনো দ্বিমত? বান্দা আছে মঙ্গল গ্রহে, সূর্য গ্রহে, চন্দ্র গ্রহে না দুনিয়ায়? আওয়াজ দিতে হবে। দুনিয়াতে আসার আগে বান্দাগুলা ছিল কোথায়? মার, জোরে জোরে, মার। মার পেটে আসার আগে আপনি আমি আমরা ছিলাম কোথায়? বাবার পিঠে। বলেন, বাবার। বাবার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম রূহ জগতে। তাহলে আপনার আমার আমাদের জীবন গাড়িটা শুরু হয়েছে রূহ জগৎ থেকে। আমি আপনাদের মনোযোগ পাইলে বলতে আমি আনন্দ বোধ করব। আপনার আমার জীবন গাড়ি শুরু হয়েছে রূহ জগৎ থেকে। এবার আমি যদি আপনাকে প্রশ্ন করি, আমার ভাইকে প্রশ্ন করব, বয়স কত? 21। কত? জোরে বলেন। 21 বছর। বিয়ে করছো না? আচ্ছা, গরিবার তৌফিক দাও। যারা হতো যে শুধু গাইও হই ফেলাই, আর গরম দরকার। বয়স কত? 21। আচ্ছা, ওনার জীবনের বয়স উনি কত বললেন? আমাদেরকে জিজ্ঞেস করলে আমরাও এরকম কিছু একটা বলবো, ঠিক না? এবার আমি প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। উনি মায়ের পেটে ছিলেন কয় মাস? 10 মাস। মরা ছিলেন না জিন্দা? জোরে। তো ওই 21-এর সাথে কি 10 যোগ হয়েছে? এখন 21-এর সাথে 10 যোগ করেন, 22 বলেন না? মায়ের পেটে আসার আগে কোথায় ছিল? বাবার। মরা না জিন্দা? জোরে বলেন। কয় বছর? কয় ন ধরো না, 23 বছর হই ফেলি, হতে 23 বছর। আচ্ছা দাও, 25 বছর ধরলাম। কত? 25। এবার বলেন, 22 আর 25-এ? আমার ইয়া বয়স 47। 47। বাবার পিঠে আসার আগে কোথায়? জোরে বলেন, কোথায়? রূহ জগতে। কয় বছর আল্লাহ ভালো জানে। তা আমরা তো জানার জন্য এতটুকু বললাম, মনে করেন 100 বছর। মনে করেন কয় বছর? মরা না জিন্দা? তাহলে রূহ জগতে 100 বছর, বাবার পিঠে 25 বছর, আম্মার পেটে 1 বছর, দুনিয়াতে আছে 21 বছর। টোটাল যোগ করলে কত? 100। অনর বয়স কত চলের দিয়া? হালিয়ে বিয়া গরি ফেলো, মারে হইবো দে আম্মা, 147 অইয়ে, হত্তে বিয়া গরে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। মনে রাখবেন আমার ভাইরা, দলের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, চিন্তার ভিন্নতা থাকতে পারে, পছন্দ পছন্দের ভিন্নতা থাকতে পারে, অতীতেও ছিল, এখনো আছে, মরণ পর্যন্ত থাকবে। আর এক মায়ের পেট থেকে বের হওয়া দুই ভাইয়ের দুই মত, দুই চিন্তা, দুই কথা, ভাইয়ে ভাইয়ে মিল নাই। আপনি আমি তো ভিন্ন ভিন্ন মায়ের সন্তান, একমত হবে বলে তো সবসময় কথা হতে পারে? দ্বিমত হওয়া অন্যায় নয়, ওই দ্বিমতের উপর অটল থেকে ঝগড়া করে সমাজ অশান্তি করা, দেশ অশান্তি করা, এটা অন্যায়। নাহলে আপনারটা নিয়ে আপনি থাকেন, আমারটা নিয়ে আমি যাবো। আপনার কবর আলাদা, আমার কবর আলাদা, আপনার হাশর আলাদা, আমার হাশর আলাদা। আপনার এই বিচার আপনি আল্লাহকে দিবেন, আমার বিচার আমি দিব, বাস শেষ। ঝগড়া করার দরকার? জোরে বলেন, ঝগড়া করার দরকার? এবার আসেন, যাদের শিখার আগ্রহ আছে। এবার আমার ভাইয়ের বয়স কত? 100? মাশাআল্লাহ না হয়। তো ওনার বয়স 21 বললেন। আমরা অনেক কিছু দেখি কিন্তু ভাবি না। ওনার আইডি কার্ডটা বের করতে বলেন, ওনার পাসপোর্টটা বের করতে বলেন, ওখানে ওনার জন্মসাল লেখা আছে। ওই জন্মসালের মধ্যে কি লেখা আছে আমি বলছি, আপনারা শুধু মিলে দিবেন। জন্ম তারিখ, ইংরেজিতে বলা হয় date of birth. Birth is equal to জন্ম, বার্থ is equal to জন্ম। আমার ভাই যেটা 21 বলেছেন, সেটা ওনার জীবনের বয়স নয়, সেটা ওনার জন্মের বয়স, জন্মের বয়স, জন্মের বয়স। এটা ওনার জন্মের বয়স, এটা ওনার দুনিয়াতে আসার বয়স, ওনার রুহের বয়স। আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই বিজ্ঞান যদি বুঝতে পারেন, তাহলে আপনি ওই হাদিসও বুঝতে পারবেন, যেই দিন নবী রহমাতুল লিল আলামিন বলেছিল জিব্রাইলকে, "ও জিব্রাইল, ওই আকাশের তারাটা আমি নবী রহমাতুল লিল আলামিন ছিলাম", ওইটাই বুঝতে পারবেন।